আজকে আপনাদের সাথে শেয়ার করব বাগেরহাট এবং খুলনার ঐতিহ্যবাহী খাবার। এটা হচ্ছে চাল কুমড়ার মোরব্বা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদের সাথে মিষ্টি একটা রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে, কারণ সিজনে প্রত্যেকটা সিজনেই একটা খাবারের খুবই চাহিদা থাকে, যে খাবারটা আসলে সবার কাছেই খুবই ভালো লাগে। তো আমি আজকে মোরব্বাটা কিভাবে তৈরি করব সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো চাল কুমড়ার মোরব্বা তৈরি করার জন্য বাজার থেকে বিশাল বড় এক চাল কুমড়া নিয়ে আসছে আমার শ্বশুর, এবং আমার শাশুড়ি সেটা কেটে এভাবে পিস করে ফালি করে দিয়েছে। তো চাল কুমড়াটা আমরা অর্ধেক করে প্রথমে আপনাদের সাথে শেয়ার করছি, দেখাইছি, কিন্তু পুরোটাই কিন্তু এখানে নিয়ে নিয়েছি। বড় বড় পিস পিস করে এভাবে আমার শাশুড়ি রাখছে। এক পর্যায়ে আমরা মাঝখান থেকে এভাবে ছোট করে ফালি করে নিয়েছি। তো এত বড় চাল কুমড়া কত সময় বসে যেটাকে এভাবে কেচতে হবে, তারপরে এটাকে পানি ঝরাতে হবে, তারপর সিদ্ধ করতে হবে, তারপর রান্না করতে হবে, অনেক পরিশ্রম। আর বেসিক্যালি চাল কুমড়া একটু বেশি খাটাখাটনি হয়। তো আমার হাজব্যান্ডকে বলার পর সে বলল আমিও তোমাদের সাথে হেল্প করব। তো এক পর্যায়ে শুরু হয়ে গেল আমার আর তার যুদ্ধ। কিছুক্ষণ পর আমার ননদও এসে আমাদের কাজে সামিল হলো যে আমিও হেল্প করি। তো তারপরে রান্নার বিষয়টা আসলে আমি আপনাদের সাথে আবারও সরি বলে নিচ্ছি, কারণ রান্নাটা ওইভাবে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। ব্যস্ততার কারণে আমার ক্যামেরা ওপেন করতে একেবারেই মনে ছিল না, কারণ মেহমানের চাপ ছিল। তো যাই হোক, রান্নাটা আসলে আমরা চাল কুমড়াটা সিদ্ধ করে ভালো করে চিপে পানি ঝরিয়ে নিয়েছি, যাতে চাল কুমড়োর ভিতরে এক্সট্রা পানি যেটা থাকে সেটা না থাকে। তারপরে একেবারে সম্পূর্ণটা আমরা গরুর দুধ দিছি, কোনো পানি দিই নেই। গরুর দুধের ভিতরে আমরা দারচিনি, এলাচ, তেজপাতা আর চিনি দিয়ে সামান্য একটু লবণ দিয়ে ভালো করে জাল করে পানিটা ফুটে ওঠার পরে চাল কুমড়োটা দেওয়ার পরে ভালো করে দমে রেখে সিদ্ধ করে দেন এভাবে একদম মানে ঝোল আরও কমিয়ে ফেলা হয়েছে। এভাবে একটু গার্নিশ করে আমি উপর থেকে বাদাম কুচি দিয়ে দিলাম। তো এই তো ছিল আমার আজকের রেসিপি। সবাই ভালো থাকবেন। আর পুরো রেসিপি নেক্সট টাইম আশা করছি আপনাদেরকে আর একদিন দেখানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।